আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। পুজো উপলক্ষে সুন্দর সুন্দর, কি বলবো, সব মাথা নষ্ট কালেকশন চলে এসেছে। তাই আপুদের সঙ্গে তো সবকিছু একসঙ্গে শেয়ার করা সম্ভব না, এজন্য দুইটা দুইটা করে দেখানো হচ্ছে। সবাই প্লিজ আমাদের সঙ্গেই থাকবেন আর অনেক ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এত সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে মোমবাটিক। দেখুন জামাটা এরকম সুন্দর লাভ লাভের মতো প্রিন্ট করা আছে, আর এটা কিন্তু 2.5 হাত বহরের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এরকম লাভ লাভ প্রিন্টটা উপর এরকম দুই পাশে হবে, আর নিচ দিকে এরকম সুন্দর একটা এরকম আঁকা বাঁকা একটা প্যানেল করা আছে, তার মাঝে মাঝে ফুল পাতার প্রিন্ট করা আছে। অনেক সুন্দর একটা মোমবাটিক, আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতের কাপড়, একদম জামার সঙ্গে ম্যাচিং করে। এটাতে দেখুন অরেঞ্জ কালারের একটা এক কালার সলিড এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, কি বলবো, অনেক সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে আঁচলটা, আর মাঝখানটায় এইরকম চারকোনা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর না? যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এটার প্রাইস কিন্তু মাত্র 790 টাকা। সুন্দর এই মোমবাটিগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা দেখাবো সুন্দর একটা ডিপ কালার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদম পারফেক্ট, কি বলবো, অসাধারণ একটা ড্রেস। আগেরটার মতোই সেম, শুধু কালার আলাদা। এটা তো লাভ লাভ একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটা তো সুন্দর একটা নিচের দিকে প্যানেল পেয়ে যাচ্ছেন, দুই পাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার কাপড়টা, আর এটা পেয়ে যাচ্ছেন হাতের কাপড়টা। এটাতে ঘিয়ে কালারের একটা হলো ক্রিম কালারের, এটা ঘিয়ে ঘিয়ে কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখুন অসাধারণ না? এগুলো কিন্তু চাইলে যে কেউ পরতে পারে, বিশেষ করে বাসায় পরার জন্য, এই গরমে বাসায় পরার জন্য একদম পারফেক্ট। তাই দেরি না করে এখনই নিয়ে নিতে হবে, কিন্তু দেরি করলে আর হবে, দেরি করলে মিস করবেন। তাই দেরি না করে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এটার প্রাইসও কিন্তু মাত্র 790 টাকা। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।